নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দোল পূর্ণিমার দিনে বাড়িতে নিয়ে আসুন এই তিনটি জিনিস, আপনাদের সংসার অর্থ সুখে ভরে উঠবে এবং দারিদ্রতা দূর হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি জিনিস কি যা বাড়িতে আনা অত্যন্তই শুভ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে ধুমধামের সঙ্গে দোল উৎসব পালিত হয়। পূর্ণিমা তিথি হওয়ায় এটি দোল পূর্ণিমা নামেই খ্যাত। চলতি বছর চোদ্দই মার্চ দোল পূর্ণিমা পড়েছে। উত্তর ভারতে এই দিন হোলিকা দহনের মাধ্যমে শুভ শক্তির জয়ের উৎসব পালিত হয়। আর এর পরের দিন রঙের উৎসব পালিত হয়, যা ধুন্ডেলি নামে পরিচিত। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতেও মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে দোল পূর্ণিমার দিনে কিছু কিছু উপায় করতে পারেন। স্বাস্থ্য অনুযায়ী এই তিথিতে বাড়িতে কিছু জিনিস আনলে মা লক্ষ্মী ও কুবের দেবের আশীর্বাদ পাওয়া যায়। দোল পূর্ণিমায় কি কি বাড়িতে আনবেন চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই জিনিসগুলি অবশ্যই আপনারা দোলের আগের দিন বাড়িতে আনবেন, তাহলে কিন্তু অনেক ভালো হবে। প্রথম যে জিনিসটি বাড়িতে আনবেন বন্ধুরা তা হলো বাড়িতে একটি অ্যাকোরিয়াম আনা অত্যন্তই শুভ। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন। বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে একটি অ্যাকোরিয়াম অবশ্যই রাখুন। এই দিকটিতে কুবেরের স্থান মনে করা হয়। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি হবে। দোলের আগে অ্যাকোরিয়াম বাড়িতে এনে রাখলে অর্থ আগমনের পথ সুগম হবে। বন্ধুরা, যদি সম্ভব হয় অবশ্যই আপনারা একটি অ্যাকোরিয়াম কিনে আনবেন ঠিক দোল পূর্ণিমার আগের দিনে। যে ধরনের সামর্থ্য আপনাদের রয়েছে অবশ্যই আনবেন। হতে পারে অ্যাকোরিয়ামটা ছোট বা বড়, আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই আনার চেষ্টা করবেন। অনেক বাড়িতে সর্বদাই আর্থিক অনটন লেগেই থাকে, কিছুতেই তা দূর হয় না।
সেক্ষেত্রে যদি চান আপনাদের বাড়িতে আর্থিক অবস্থা ভালো হোক, তাহলে অবশ্যই আপনারা একটি অ্যাকোরিয়াম বাড়িতে আনবেন। এই দোল পূর্ণিমার পূর্ণ দিনে মা লক্ষ্মীর কৃপায় আপনাদের বাড়ি অর্থ সুখে ভরে উঠবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় দ্বিতীয় যে জিনিসটি বাড়িতে আনবেন, এই জিনিসটি বাড়িতে আনার সাথে সাথেই আপনাদের বাড়িতে হবে উন্নতি। বাড়িতে একটি ক্রিস্টালের কচ্ছপ রাখাও অত্যন্তই শুভ। বাড়িতে কচ্ছপ রাখলে আর্থিক উন্নতি হয়, এর ফলে অঢেল ধন সম্পত্তি লাভ করা যায়। পরিবারের ইতিবাচক শক্তির আগমন ঘটায় কচ্ছপ। তাই ক্রিস্টাল ছাড়াও ধাতু বা অন্যান্য ধরনের যে কচ্ছপ পাবেন অবশ্যই বাড়িতে আপনারা নিয়ে এসে রাখতে পারেন। কচ্ছপের পিঠে কুবেরের যন্ত্র আঁকা থাকলে তা আরও শুভ। তাই যখন আপনারা কোনো ধাতুর কচ্ছপ আনতে যাবেন, অবশ্যই একটি কুবের দেবের ছবি আঁকা রয়েছে এমন দেখেই বাড়িতে কিনে নিয়ে আসবেন ঠিক দোল পূর্ণিমার আগের দিনেই। তবেই কিন্তু আপনাদের হবে অনেক উন্নতি। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয়। বলা হয়েছে দোলের আগে বাড়িতে কিনে আনুন একটি রূপোর মুদ্রা বা কয়েন। যে কয়েনে মা লক্ষ্মীর ছবি আঁকা থাকে এমন একটি কয়েন অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। যে কোনো সোনার দোকানে গিয়ে যদি বলেন, অবশ্যই সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। একটি ছোট রূপোর কয়েন অবশ্যই বাড়িতে আনবেন এবং সেটি নিয়ে প্রথমেই মা লক্ষ্মীর কাছে আপনারা নিবেদন করবেন। এরপর সেই কয়েনটিকে নিয়ে দোল পূর্ণিমার দিনে আপনাদের বাড়ির আলমারির লকারে অবশ্যই রাখবেন। এতে কিন্তু আপনাদের আর্থিক অবস্থা অনেক ভালো হবে এবং তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনারা সর্বদাই ভালো থাকবেন। বন্ধুরা, এছাড়াও আরও কয়েকটি জিনিস বাড়িতে আনতে পারেন। অনেকবার প্রচেষ্টার সত্ত্বেও জীবন সাফল্য লাভ করা যায় না, এর পিছনে বাস্তুদোষ একটি কারণ হতে পারে। বাস্তুদোষ কাটিয়ে ওঠার জন্য দোলের আগে একটি সুন্দর তোরণ আনুন ও বাড়ির প্রবেশদ্বারে লাগান। এর প্রভাবে বাস্তুদোষ কাটিয়ে ওঠা যায়। বাস্তুদোষ যদি বাড়ি থেকে দূর হয়, তখনই কিন্তু সংসারে হয় উন্নতি এবং সবাই অর্থের দিকে প্রচুর আগমন ঘটে। সেই জন্য অবশ্যই এই জিনিসটি বাড়িতে আনবেন।
এছাড়াও বন্ধুরা, বলা হয়েছে জ্যোতিষ এবং বাস্তু পরামর্শ মেনে দোলের আগে বাড়িতে বাঁশ গাছ লাগান। বাঁশ গাছ সৌভাগ্য বৃদ্ধি করে। এই গাছটি নেতিবাচক শক্তি দূর করে এবং পরিবারের সদস্যদের সুস্থ রাখে। তাই যদি সম্ভব হয় একান্তই, তাহলে অবশ্যই বাড়িতে একটি ছোট্ট বাঁশ গাছ লাগাতে পারেন। যদি বাড়িতে একান্তই লাগাতে না পারেন, সেক্ষেত্রে আপনাদের জায়গার উপরে যে কোনো একটি স্থানে অবশ্যই এই বাঁশ গাছ লাগাবেন। বন্ধুরা, এছাড়াও বলা হয়েছে বাড়িতে ড্রাগনের মূর্তি বা ছবি রাখা শুভ। মনে করা হয় এর ফলে পরিবারের সদস্যরা নিরাপদ থাকেন। বাড়িতে ড্রাগনের ছবি লাগালে পরিবারের সদস্যরা কুনজর থেকে এড়িয়ে যেতে পারেন বা সুরক্ষিত থাকতে পারে। পাশাপাশি পরিবারে মা লক্ষ্মীর বাস হয়। সেই জন্য যদি সম্ভব হয় অবশ্যই বাড়িতে একটি ড্রাগনের মূর্তি বা ছবি অবশ্যই রাখবেন। এছাড়াও বন্ধুরা, দোলের আগে বাড়িতে চীনা কয়েন অবশ্যই আনুন। ফেং শুই অনুযায়ী লাল সুতোয় বাঁধা চীনা কয়েন প্রবেশদ্বারে যদি আপনারা ঝোলাতে পারেন, পরিবারে সুখ শান্তির আগমন ঘটে। বন্ধুরা, যদি সম্ভব হয় আপনারা অবশ্যই এই জিনিসগুলি বাড়িতে আনবেন। ঠিক তার সাথে সাথে দোলের আগে বাড়িতে পবন ঘন্টি অবশ্যই লাগাতে ভুলবেন না। পাঁচ, সাত বা এগারো স্টিকের পবন ঘন্টি অবশ্যই লাগান। বিশ্বাস অনুযায়ী এর মিষ্টি মধুর ধ্বনির দ্বারা মা লক্ষ্মীকে আকৃষ্ট হন। পাশাপাশি বাড়ি থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়। সেই জন্য আপনারা এই জিনিসগুলি বাড়িতে আনতে পারেন। যদি একান্তই এই সবকটি জিনিস নিয়ে আসতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা বাড়িতে এই তিনটি জিনিস নিয়ে আসতে একেবারেই ভুলবেন না। এক হলো কচ্ছপ, দুই হলো রূপোর মুদ্রা এবং তিন হলো অ্যাকোরিয়াম। অবশ্যই এই তিনটি জিনিস বাড়িতে নিয়ে আসবেন। আর যদি সম্ভব হয় সবকটিও নিয়ে আসতে পারেন। এতে কিন্তু আপনাদের সংসারে অর্থ সুখে ভরে উঠবে এবং জীবন হবে মধুময়। বন্ধুরা, এই জিনিসগুলি আপনারা দোল পূর্ণিমার আগের দিনে বাড়িতে কিনে নিয়ে আসবেন। যখনই কিনতে যাবেন অবশ্যই শুদ্ধ বস্ত্র পরেই যাবেন এবং তারপর জিনিসগুলি সন্ধ্যাবেলা বাড়িতে আনতে পারেন বা সকালেও বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন। দোল পূর্ণিমার দিনে আনলে কিন্তু হবে না।
অনেকেই আছেন যারা হয়তো ব্যস্ততার কারণে আগের দিন আনতে পারবেন না। সেক্ষেত্রে যদি চান দোল পূর্ণিমার দিনে প্রথমেই মা লক্ষ্মীকে প্রণাম করে অনুমতি চেয়ে তারপরে আপনারা অবশ্যই এই জিনিসগুলি বাড়িতে আনবেন। এরপর সেগুলি কিন্তু নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট স্থানে অবশ্যই রাখবেন, তবেই কিন্তু আপনাদের হবে উন্নতি। এবং এই দোল পূর্ণিমার দিনে যখনই আপনারা দোল পূর্ণিমা উৎসব বা এই রঙের উৎসব শুরু করবেন, প্রথম রং কিন্তু ইষ্ট দেবতার চরণে দেবেন। আপনাদের বাড়িতে যে ইষ্ট দেবতা রয়েছে সেই দেবতাকে প্রথম এই রং আপনারা অর্পণ করবেন। তারপর সেই রং নিয়ে আপনারা সবাই এই দোল পূর্ণিমা উৎসব পালন করবেন। বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে অবশ্যই করে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।